মহাব্যায়তি হোম জল মহাব্যায়তি হোম ওম ভূ স্বাহা, ওম ভূ স্বাহা। হোম মন্ত্রে ঘুরিয়ে, কুশপত্রকে হোম মন্ত্রে ঘুরিয়ে অগ্নিতে নিক্ষেপ। ওম অগ্নয়ে স্বাহা, ইদম অগ্নয়ে। ওম সোমায় স্বাহা, ইদম সোমায় স্বাহা। তিনবার, তিনবার।
এই ধলেশ্বর আশ্রমে ঠাকুরের বিশেষ পুজো, হোম, অঞ্জলি, তারপরে আছে ভজন, বারোটা থেকে আছে কীর্তন, তারপরে কালচারাল প্রোগ্রাম, সন্ধ্যাবেলা আছে যাত্রা। আর ঠাকুর একশো নব্বইতম জন্মতিথি পালন করছি আমরা। ঠাকুরের একটা বিশেষ কথা উনি যখন বলেছেন, কথায় কথায় দেখতে পাবেন, বিষয় বিরাগ ঈশ্বরে অনুরাগ। কারণ মানুষের জীবনে ঈশ্বরের প্রতি ভালোবাসা যদি না আসে, কোনো দিন শান্তি পাবে না। সেই জন্য বলছে ভক্ত কেবল শান্তি পেতে পারে। ভক্ত মানে যা ঈশ্বরের সঙ্গে বিশ্বাস থাকে, বিষয় মনকে জ্বালিয়ে দেবে। আমরা নিজেরাই জ্বলছি, কোনো অর্থতেই জ্বলনটা কম হচ্ছে না। পাঁচ লাখ টাকা পেলাম, সেই জ্বলন থেকে যাচ্ছে, ছ লাখ সাত লাখ, সেই জ্বলন থেকে যাচ্ছে। এটা মহাপুরুষদের কথা, শুধু রামকৃষ্ণ দেব নয়, সবারই। যে যখনই মানুষ ভক্তি হবে তখন কি হবে, তার এই জ্বলন, দুঃখ, কষ্ট, টেনশন কম হবে। সেই জন্য একটা প্রবাদ আছে, যতই দেখবে ততই জ্বলবে। আমরা বাইরের দিকে জ্বলছি, কোনোটাতেই সুখ নেই। টাকা পেলাম, সব কিছু পেলাম, বাড়ি পেলাম, ঘর পেলাম, ভেতরের জ্বলন আর কমছে না, সেই এটা থেকে যাচ্ছে। তারপরে বলছে যত দেখবে তত জ্বলন কমবে। যখন তুমি তোমার নিজের ভেতরের দিকে তাকাবে, জ্বলনটা কমবে, লোভটা চলে যাবে। সেই জন্য রামকৃষ্ণদেব খুব সুন্দর দুটো কথা বললেন, বিষয় বিরাগ, ঈশ্বরে অনুরাগ। যারা ভক্ত, এত লোক আসছে দেখছেন, তারা সেই ঠাকুরের কথা শুনে, এটা ইউনিভার্সাল ট্রুথ, তারা ভক্ত বা ঈশ্বরের প্রতি ভালোবাসা যাতে বাড়ে আর চেষ্টা করছে, আর এই বিষয় জগতের জ্বলন থেকে মুক্তি পেতে চাইছে আস্তে আস্তে। এটা রামকৃষ্ণদেবের একটা বিরাট মেসেজ। অনেক মেসেজ আছে, তবে মেন আমাদের জীবনে ভেতরের এই জ্বলন কম করার জন্য ভক্তি চাই। ভক্তি ছাড়া কারোর জীবনের এই জ্বলন বা দুঃখ, জ্বলন মানে দুঃখ, কষ্ট, টেনশন, স্ট্রেস, কারণ ওইটাই তো জীবনের সব। আর আমরা এটা বুঝতে পারছি না যে এটা আমাদেরকে আরো জ্বালিয়ে দিচ্ছে। যত আমরা পাচ্ছি তত জ্বলছি, আর যারা কিছু পাচ্ছে না তারা তো বেশ ভালোই আছে। মোট কথা ঈশ্বরে ভক্তি রাখাই। এবং ঠাকুর এসেছিলেন শ্রীরামকৃষ্ণদেব মনুষ্য জীবনকে মহাজীবন করে তুলতে। কি করে? পরিবর্তন। মানুষের জীবনে পরিবর্তন কখন আসবে? ভক্তির দ্বারা, ঈশ্বরের প্রতি প্রেমের দ্বারা। তখন তার মহাজীবনে গেল শান্তি, শান্তি, আনন্দ, এটাই মহাজীবন।
আচ্ছা মহারাজ,
তৎসদর্থ ফাল্গুন মাসি কুম্ভ রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ।
আমাদের হিন্দু শাস্ত্রে জন্মতিথি নক্ষত্র দিয়ে আর জন্মদিন যে তিথিতে হয়েছিল, এবার এই তিথির ডেট হচ্ছে আজকে। দিনটা আমরা করি না হিন্দু শাস্ত্রে, যখন আমরা মহাপুরুষদের জন্ম মানে পালন করি জন্মদিন, জন্মতিথি ওই সাল এইটিন এইটি থার্টি সিক্সে ওই সময় যে তিথি নক্ষত্র ছিল সেই তিথি নক্ষত্রটা আজকে, দিনটা আলাদা হয়ে গেছে।
আচ্ছা
আর কিছু?
না, Just a statistic, it's a call to action. The She Center is the resounding answer, bridging the gap between potential and opportunity. More than a training institute, this is a crucible of transformation, a nurturing space where women are empowered to master industry relevant skills from the time honored crafts to the cutting edge fields of tourism, I T, and renewable energy.
ভক্তি কাময় জনার্থ অয়মারম্ভ শুভায় ভবতু।